Welcome to my channel Advance Educare JPG. এই ভিডিওর বিষয় হচ্ছে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের বাংলা গল্প পুঁইমাচা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তরসহ নোট। এই নোটটি এবছরের নতুন সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে।
পুঁইমাচা গল্পের প্রথম প্রশ্ন হচ্ছে, পুঁইমাচা গল্পের লেখক? উত্তর হবে এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 2 নম্বর, পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল? এটার উত্তর হবে প্রবাসী পত্রিকায়। 3 নম্বর, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম? এটার উত্তর হবে অন্নপূর্ণা। 4 নম্বর, রসের জন্য খেজুর গাছ কেটেছিল? এটার উত্তর হবে তারক খুড়ো। 5 নম্বর, পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র হল? এটার উত্তর হবে ক্ষেন্তি। 6 নম্বর, শীতকালের সকালে অন্নপূর্ণা বসেছিল? এটার উত্তর হবে রান্নাঘরের দাওয়ায়। 7 নম্বর, স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে মনে ভীতির সঞ্চার হয়েছিল? এটার উত্তর হবে সহায় হরির। 8 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করেছিল? এটার উত্তর হবে নারকেল তেল। তারপর 9 নম্বর, ক্ষেন্তির মায়ের নাম ছিল? উত্তর অন্নপূর্ণা। 10 নম্বর, ক্ষেন্তির বাবার নাম হলো? এটার উত্তর হবে সহায় হরি। 11 নম্বর, সহায় হরির মেয়ে ছিল? এটার উত্তর হবে 3 জন। 12 নম্বর, সহায় হরির 3 মেয়ে হল? উত্তর ক্ষেন্তি, পুটি ও রাধি। 13 নম্বর, অন্নপূর্ণা অত্যন্ত শান্ত সুরে বলেছিল? এটার উত্তর হবে ন্যাকামি করতে হয় অন্য সময় করো। 14 নম্বর, সহায় হরিকে এক ঘরে করবার কথা হয়েছিল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। 15 নম্বর, গুজবের কারণ সন্ধানে অন্নপূর্ণা যেতে বলেছিল? এটার উত্তর হবে চৌধুরীদের বাড়িতে। তারপর 16 নম্বর, অন্নপূর্ণাদের হাতের জল গ্রামের কেউ খাবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল? এটার উত্তর হবে কারণ তাদের মেয়ের আশীর্বাদের পরেও বিয়ে হয়নি। 17 নম্বর, সহায় হরিকে এক ঘরে করতে উদ্যোগ নিয়েছিল? এটার উত্তর হবে কালীময় ঠাকুর। তারপর 18 নম্বর এমসিকিউ প্রশ্ন হচ্ছে, ক্ষেন্তির বিবাহ ঠিক হয়েছিল? এটার উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। 19 নম্বর, শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে ভেঙে দেয়?
উত্তর হবে সহায় হরি। 20 নম্বর, অন্নপূর্ণার কথা মতো ক্ষেন্তির বয়স হয়েছিল? এটার উত্তর হবে 15 বছর। তারপর 21 নম্বর প্রশ্ন হচ্ছে, খিড়কির দরজার কাছে ক্ষেন্তির হাতে সহায় হরি দেখেছিল? উত্তর হবে পুঁই শাক। 22 নম্বর, ক্ষেন্তির বোনের হাতে পুঁই পাতায় জড়ানো ছিল? উত্তর হবে এটার চিংড়ি মাছ। 23 নম্বর, ক্ষেন্তিরা চিংড়ি মাছ কিনেছিল? এটার উত্তর হবে গয়া বুড়ির কাছ থেকে। 24 নম্বর, গয়া বুড়ি ক্ষেন্তিকে চিংড়ি মাছ দিতে চায়নি? এটার উত্তর হবে কারণ সে ক্ষেন্তির বাবার কাছে 2 পয়সা পেত। তারপর 25 নম্বর এমসিকিউ হচ্ছে, ক্ষেন্তিকে পুঁই শাক দিয়েছিল? এটার উত্তর হবে রায় কাকা। 26 নম্বর, গয়া পিসির কাছে সহায় হরির ধার ছিল? এটার উত্তর হবে 2 পয়সা। তারপর 27 নম্বর, ক্ষেন্তি যে গাছের চারা লাগিয়েছিল তা হলো? উত্তর হবে পুঁই গাছের। 28 নম্বর, ক্ষেন্তির করুণ পরিণতির জন্য দায়ী ছিল? এটার উত্তর হবে সমাজ ব্যবস্থা। তারপর 29 নম্বর, ক্ষেন্তির চেহারা ছিল? এটার উত্তর হবে গোলগাল। 30 নম্বর, অন্নপূর্ণার মতে বিয়ে হলে ক্ষেন্তি হতো? এটার উত্তর হবে 4 ছেলের মা। 31 নম্বর, অন্নপূর্ণা পুঁই শাকের বোঝা ফেলে দিতে বলেছিল? এটার উত্তর হবে খিড়কির পুকুরের ধারে। 32 নম্বর, সহায় হরির ছেলেমেয়েরা তাদের মাকে? এটার উত্তর হবে অত্যন্ত ভয় পেত। তারপর 33 নম্বর, অন্নপূর্ণা পুঁইশাকের বোঝাটা ফেলে দিতে বলেছিল? এটার উত্তর হবে রাধিকে। 34 নম্বর, সহায় হরির ছোট মেয়ের নাম ছিল? এটার উত্তর হবে রাধি। 35 নম্বর, পুঁইশাক নিয়ে আসা প্রসঙ্গে অন্নপূর্ণা বলেছিল? এটার উত্তর হবে মেয়েদের আবার অত নলা কিসের। 36 নম্বর, অর্ধেকগুলো কিন্তু আমার, এখানে বলা হয়েছে? এটার উত্তর হবে পুঁই শাকের তরকারির কথা। তারপর 37 নম্বর, ক্ষেন্তির চোখ বিস্ময় ও আনন্দে পরিপূর্ণ হয়েছিল? এটার উত্তর হবে পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখে। 38 নম্বর, শ্রীমন্ত মজুমদারের ছেলে বেদম প্রহার খেয়েছিল? এটার উত্তর হবে এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের কাছে।
29 নম্বর, সহায় হরির ডাক পড়েছিল, এটার উত্তর হবে কালী মায়ের চণ্ডী মণ্ডপে। তারপর 40 নম্বর, সহায় হরি আশীর্বাদের পরেও মেয়েকে পাত্রস্থ করেননি কারণ, এটার উত্তর হবে ছেলেটির চরিত্র দোষ ছিল। এরপর পুঁইমাচার পার্ট 2 ভিডিওতে পুঁইমাচা গল্পের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির নোট করে দেওয়া হবে। আর তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের কোন বিষয়ে কী ভিডিও লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেওয়ার।